আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি হাজির হলাম এসএসসি দুই হাজার পঁচিশ সকল বোর্ডের শিক্ষার্থীর জন্য English first paper short suggestion নিয়ে। প্রতিবারের নেই এবারও আমাদের সাজেশন থেকে তোমরা এইটি থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবে। বিগত আট বছর যাবৎ আমরা সাজেশন দিয়ে যাচ্ছি এসএসসি পরীক্ষার্থীদের জন্য। বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং সাধারণ গণিত, উচ্চতর গণিত এর চূড়ান্ত শর্ট সাজেশন। কারো সাজেশন লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ইনশাল্লাহ পেয়ে যাবে। সাজেশনে দেওয়া নাইনটি নাইন পার্সেন্টগুলো তোমরা অধিক গুরুত্বের সহিত আগে শেষ করবে, তারপর সময় পেলে বাকিগুলো শেষ করবে। ইংরেজি, সাধারণ গণিত, উচ্চতর গণিত, বাংলা দ্বিতীয় পত্র সাজেশন লাগলে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করো। ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র সাজেশনের ফি মাত্র ত্রিশ টাকা। সাধারণ গণিত এর সাজেশন পিডিএফের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। উচ্চতর গণিত সাজেশনের পিডিএফের মূল্য মাত্র পঞ্চাশ টাকা। বাংলা দ্বিতীয় পত্র সাজেশনের হাদিয়া মাত্র ত্রিশ টাকা।